আজকে বিএনএমসি সহ গোটা বাংলাদেশে বিভিন্ন স্থানে যারা আজকে আমাদের এই সংগ্রামকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা সবাই জানি আমরা যে ডিপ্লোমা, এই যে ডিপ্লোমা নিয়ে অনেকের মাঝে অনেক ধরনের কোশ্চেন আছে যে যারা ডিপ্লোমা পড়ে তারা কি নাকি শুধুমাত্র এসএসসি পাস করেই এখানে এসে ভর্তি হয়। এ নিয়ে আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন অনেকেই মনে করে যে তোমরা তো এসএসসি পাস করে এসে আবার কিসে ডিপ্লোমা পড়ার পর কিসে তোমরা ডিগ্রি সমমান দাবি করতেছো। আমি তাদেরকে, যারা এই ধরনের ভ্রান্ত ধারণা পোষণ করে, আমি তাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, আমাদের এই ডিপ্লোমা শুধুমাত্র এসএসসি পাশের পর নয়। এই ডিপ্লোমা যে ধারণাটা আপনারা পোষণ করছেন যে এসএসসি পাশের পর, এটা ছিল মূলত 2007 এবং 2008 শিক্ষাবর্ষের পূর্বে। বর্তমানে যে ডিপ্লোমা আমরা করতেছি, এখানে মূলত আমাদেরকে এসএসসি পাস করার পর একটা কম্প্রিহেন্সিভ পরীক্ষার মাধ্যমে, যেরকম আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলেন, আমাদের ডেন্টাল বলেন, মেডিকেল সেক্টর বলেন, ওখানে আমাদের শিক্ষার্থীরা যেভাবে একটা কম্প্রিহেন্সিভ পরীক্ষার মধ্য দিয়ে পাশ করার পর একটা ন্যূনতম পাস মার্ক নিয়ে ভর্তি হয় সরকারি সহ বেসরকারিগুলোতে, ঠিক তেমনই আমাদের এখানেও কিন্তু আমাদেরকে এসএসসি পাস করার পর, এইচএসসি পাস করার পর একটা কম্প্রিহেন্সিভ পরীক্ষার মধ্য দিয়ে এখানে এসে আমাদেরকে এডমিশন হতে হয়। এখন আমরা এখানে এইচএসসি পাস করার পর দীর্ঘ 3 বছর পড়াশোনার সাথে সাথে আরো ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং দীর্ঘ 3 বছর শেষ করার পর আমাদের 6 মাসের ইন্টার্নি আছে। এই 6 মাসের ইন্টার্নি আমাদেরকে সেই মর্নিং, ইভিনিং এবং নাইট 3 শিফটে ডিউটি করার পরও, অর্থাৎ আমাদেরকে 3 বছর পড়াশোনা এবং 6 মাস ইন্টার্নি করার পরও আমাদেরকে যে সার্টিফিকেট প্রদান করা হয় সেটার মূল্যবান যদি আমরা যাচাই করতে যাই ওই এইচএসসি সমানই, তাহলে আমরা কি ভুল করলাম? আমরা কি এখানে এসে এডমিশন হয়ে ভুল করলাম? আমাদের কি এটাই ভুল ছিল যে তোমরা কেন এখানে আসছো? নাকি বিএনএমসি সহ আমরা যে সমস্ত জায়গায় আমাদের স্মারকলিপি প্রদান করছি, আমাদের বিএনএমসি, ডিজিএনএম বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, আমাদের শিক্ষা মন্ত্রণালয় বলেন, আমরা যখনই আমাদের স্মারকলিপিগুলো নিয়ে যাই তারা সকলেই বলে হ্যাঁ তোমাদের দাবিটা তো যৌক্তিক, তোমরা কেন এই বিষয়ে দাবি করবে না? হ্যাঁ আমরা বুঝি আমাদের দাবিটা যৌক্তিক, হ্যাঁ আপনারা আমাদের গলায় গলা মিলিয়ে বলতেছেন যে তোমাদের দাবিটা যৌক্তিক, কিন্তু এই দাবিকে যৌক্তিক প্রমাণ করার জন্য আপনারা তো কোনো কাজ করতেছেন না। আপনারা বসে আছেন, আপনাদেরকে জবাবদিহি করতেই হবে। আপনারা কেন এখানে বসে আছেন? এখন যদি আপনারা বলেন যে আমরা বিএনএমসি থেকে কোনো কিছু করতে পারবো না তোমাদের জন্য, আমাদের এই বিএনএমসি দরকার নাই তো, যারা স্টুডেন্টদেরকে মূল্য দিতে পারে না। সংগ্রামী ভাই বোনেরা, আমরা জানি যে আমরা যে ডিগ্রি সমমান চাচ্ছি, কেন চাচ্ছি? আমরা দেখি যে যারা এইচএসসি পাস করার পর ন্যূনতম এসএসসি এবং এইচএসসি তে মাত্র দুই দুই কটা পয়েন্ট নিয়ে যারা শুধুমাত্র রেজাল্টের পরেই তারা হচ্ছে ডিগ্রিতে ভর্তি হয় এবং 3 বছর পর তাদেরকে দেওয়া হয় সে স্নাতক সমমান বা ডিগ্রি পাস কোর্স সমমান। তাহলে তাদের থেকে অধিক যোগ্যতা নিয়ে আমরা যখন এই যে ডিপ্লোমাতে ভর্তি হই, তাহলে আমাদেরকে কেন দেওয়া হবে না দীর্ঘ 3 বছর 6 মাস পরেও? আমরা এই কোশ্চেন আপনাদেরকে রেখে যেতে চাই আপনাদের কাছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের শিক্ষার্থী বান্ধব, তিনি আমাদেরকে আমাদের বাংলাদেশকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের শিক্ষার্থী বান্ধব, তিনি আমাদের বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে রূপ পরিকল্পনা করছেন সেটা সত্যিই অতুলনীয়। তাই আমরা আমাদের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা তার কাছে ক্লিয়ার করে দিতে চাই যে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের বাংলাদেশ থেকে বৈষম্য দূর করা হয়েছে, তারপরেও কেন আমরা বৈষম্যের শিকার হবো? আপনারা আমাদেরকে এই উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।